নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 26শে আষাঢ়, আজ 11ই জুলাই, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবার, সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 23, প্রতিপদ রাত্রি 2টো 16, পূর্বষাঢ়া নক্ষত্র দিবা 6টা 45, বৈধৃতি যোগ রাত্রির 10টা 22, বালবকরণ দিবা 2টো 10 গতে কৈলবকরণ, রাত্রি 2টো 16 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের অবস্থান, অর্থাৎ আজ 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আর আজকে মিথুনে রবি আর বৃহস্পতি, কর্কটে বুধ, মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র আজকে মকরে, মকরে চন্দ্র প্রথমে পূর্বষাঢ়া নক্ষত্রে, তারপর সকাল 6টা 45-এর পর চন্দ্র প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 26শে আষাঢ় 11ই জুলাই আজকের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিশেষ সৌভাগ্যের দিন হিসাবে খ্যাত থাকবে, কেননা তাদের রাশির ঠিক তৃতীয় স্থানে চন্দ্রের অবস্থান এবং চন্দ্রের সঙ্গে বুধের দৃষ্টি বিনিময় হওয়ায় বৃশ্চিক রাশির বুদ্ধির বিকাশ ঘটবে। বুদ্ধির দ্বারা এমন কিছু কাজ করতে পারবে আজকের দিনে বৃশ্চিক রাশি, যাতে তাদের নাম সুনাম বৃদ্ধি পাবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে। মা বা মাতৃজনিত কারণে আপনি বিশেষভাবে আনন্দ উপভোগ করবেন। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তানের পারিবারিক জীবনের সুখ শান্তি আনন্দ আছে। এছাড়াও সৌভাগ্য যোগ আছে যা আপনি উপভোগ করবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনাকে যে ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার রাশির চতুর্থে রাহুর অবস্থান, গৃহমধ্যে কোনো খারাপ ঘটনা ঘটার সম্ভাবনা আছে, সেদিক দিয়ে সাবধান। কোনো উগ্রপন্থী বা আতঙ্কবাদী বা কোনো অসামাজিক ব্যক্তির আক্রমণ বা কিছু গণ্ডগোল ঘটতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার গৃহের মধ্যে অগ্নিকাণ্ড বা চুরির ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়েও সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে নানা শত্রুতার কারণে কাজে সাফল্য লাভে বাধা আসবে, কাজে 100% সাফল্য হবেন এমন কথা বলা যাবে না। কিছুটা হলেও আর্থিক দিক দিয়ে আপনার হাতে টাকা নাও থাকতে পারে, হাতের মধ্যে টাকার অভাব বোধ করতে পারেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরকে আরও বেশি কাছাকাছি পেতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট সজাগ থাকতে হবে। শরীরে কিছুটা রোগ ভোগ আসতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা অনেকটাই থাকবে। মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিন। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আপনি আপনি লটারি জেতার টিকিট অবশ্যই কাটতে পারেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17148, 17148, 17148। এই সংখ্যা ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও এসে যেতে পারে। যদি আপনার ছকে লটারি জেতার যোগ থাকে তাহলে জানবেন এই সংখ্যাই আপনার জীবন বদলে দেবে। আপনি যদি সিংহ রাশির জাতক, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বোন আপনাকে যথেষ্টভাবে আদর আপ্যায়ন করবে। এছাড়াও আজকের দিনে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার আনন্দ হবে তা হচ্ছে দীর্ঘদিন বাদে কোনো ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক চাপ যেমন থাকবে তেমনই আশার আলো নতুনভাবে আসবে। আজকের দিনে একাধিক সূত্র থেকে নানা খবরাখবর আসবে যা পজিটিভ খবর। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন রেড কালারের পোশাক পরে আর তারা যেন বিশেষভাবে আজকের দিনে হনুমান চল্লিশা জপ করে আর আজকের দিনে নারায়ণের মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো জপ করে। এতে তাদের জীবনে নানা দিক থেকে নানা বিপদ কাটবে, জীবন হবে সুখী আনন্দময়। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানালাম তাদের জীবনে একটা বিরাট সৌভাগ্য যোগ আসতে চলেছে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।